কোরআন নিজের পরিচয় দিয়ে বলে, তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াস সামাওয়াতিল উলা। সুবহানাল্লাহ। আমি কোরআন, দুনিয়ার কোন মানুষ আমাকে সৃষ্টি করলো না, দুনিয়ার কোন মানুষ আমাকে নাজিল করলো না। যেই রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, এই আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। কোরআন নিজের পরিচয় নিজে দেয়। আবার কোরআনকে জিজ্ঞাসা করা হলো, কোরআন তোমাকে কোন রাত্রে নাজিল করা হলো? কোরআন তার নিবে জবাব নিজে আবার দেয়। কোরআন ডাক দেয়া বলে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সুবহানাল্লাহ। পড়ে কোরআন বলে, ওই বরকতময় সত্তা রাব্বুল আলামিন যে মানুষকে হায়াত দিয়েছে, যে মানুষকে আবার তার হায়াত আবার তিনি ছিনিয়ে নেবেন, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে কেউ স্থায়ী না। বাবা গেল, দাদাও গেল, আমরাও এই পথে রওনা হয়ে যাব একদিন। কিন্তু আজকে যারা কোরআন থেকে কোরআনের মাহফিলে এসে কোরআনের একটা আয়াত শুনলাম, আর এই কোরআনের উপরে যদি আমল করতে পারি রে, কঠিন কিয়ামতের দিনে কোরআন তার পক্ষে দাঁড়াইয়া বলবে, আল্লাহ তোমার এই বান্দাটাকে তুমি জাহান্নামে দিও না। সুবহানাল্লাহ পড়ে কে দাঁড়াইবে? কোরআন। কোরআন বলবে, রাব্বুল আলামিন তোমার কোরআন সে শুনছে, বাড়ির পাশে মাহফিল হইছে, তোমার কোরআনের জন্য তার জীবন থেকে পাঁচটা মিনিট বের করে দিল। আজকে আমি কোরআন তার জন্য আমি সুপারিশ করব, তুমি তাকে জাহান্নামে ফেলে দিও না। সুবহানাল্লাহ। আবার কোরআনকে জিজ্ঞাসা করা হলো, ও কোরআন তোমাকে কেন সৃষ্টি করলো, তুমি কেন আসলা? কোরআন প্রত্যুত্তর বলে, আল বাতিল ওয়াল হক, আমি সত্য এবং মিথ্যা। মানুষ যখন দুনিয়ার ভিতরে পেঁচ লাগে যাবে, সমাধান পাবে না। জীবনের আমল নামায়, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে যখন মুসিবতে পড়ে যাবে রে, আমি কোরআন সত্য মিথ্যার জন্য পার্থক্য করার জন্য নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা সমাধান খুঁজবো কোথায়? কোরআনে। কোরআন যা বলছে আমরা তাই করব, না কোনো মানুষের কথা শুনবেন? আমার ভাইয়ারা, ও আমার মুরব্বী বাবাজি বন্ধুরা, কোরআনকে আবার জিজ্ঞাসা করা হলো, কোরআন তুমি কার উপর নাজিল হইলা? সুবহানাল্লাহ বলেন। কোরআন কি জিজ্ঞাসা করতেছে? কোরআন এই সময় নিজে বলে, আমি দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো জীব জন্তু নয়, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন। নবী আমার বিশ্ব নবীজির উপর আমি কোরআন নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। এই কোরআন যারা ধরবে তাদের রাস্তা হবে কোথায়? জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বালাদে জানিয়ে দিয়েছেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন। আল্লাহু আকবার বলেন। আমি ও দুনিয়ার মানুষরা, ও দুনিয়ার মুসলমানরা শোনো রে, আমি তোমাদেরকে দুইটা রাস্তা দিলাম। কয়টা বলেন? দুইটা রাস্তা দিলাম রে। একটা হলো জাহান্নাম, আরেকটা হলো জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত জাহান্নাম, কিন্তু আমরা দেখি না, আমরা বুঝি না যে নামাজ না বললে তো চলতেছি খাইতেছি, ঠিক কিনা বলেন? আপনার ভাই দোকানে বসে বসে বিড়ি সিগারেট খায়, আপনি নামাজ পড়তে গেছেন, পার্থক্য আছে কিনা? তাহলে বোঝা গেল এর ভিতরেও আল্লাহর একটা রহমত আছে। আল্লাহ বলেন পবিত্র কোরআনে বলেন এবং হাদিসে তিরমিজি, হাদিস এবং সুনানি বুখারীর বর্ণনা, কেউ যখন আমি আল্লাহর পথে এক বিগত সামনে আগাই রে, কয় বিগত বলেন? এক বিগত যদি কেউ আমার সামনের দিকে আগায়, তাহলে আমি তার দিকে এক হাত সামনের দিকে অগ্রসর হই। আবার কেউ যদি আমার দিকে এক হাত আগাই রে, আমি তার জন্য দুই হাত সামনের দিকে আগাই। কে বলেন? আল্লাহ বলেন। আবার আল্লাহ বলেন, কেউ যদি আমি আল্লাহর ঘরের দিকে হাঁটে হেঁটে হেঁটে মসজিদের দিকে এসে নামাজ পড়তে আসে রে, আমি তার জন্য দৌড়া দৌড়ে দেরি করে তার সামনে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আপনি যখন বের ঘর থেকে বের হন আল্লাহর দিকে অগ্রসর হওয়ার জন্য, আল্লাহ বলেন আমি আপনার সাথেই আছি। সুবহানাল্লাহ। কে বলেন? আল্লাহ। এই জন্য কোরআন বলেন, আবার কোরআনকে জিজ্ঞাসা করলো, কোরআন তুমি কোন মাসে নাজিল হলা? কোরআন আবার নিজে নিজে জিজ্ঞাসা করে, নিজে নিজে প্রশ্ন দিতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ বলেন, আমি এমন কোন মাসে নাজিল হই নাই, বছরের বারোটা বছর, এক বছরে বারোটা মাস, কিন্তু একটা মাস আছে রে, যেই মাসে মানুষের নাজাতের মাগফিরাতের সুযোগ আমি আল্লাহ দরজা খুলে দেই, যেই মাসে জাহান্নামের আগুন বন্ধ থাকে, কবরের আযাবের দরজা বন্ধ থাকে, সেই মাসটা হলো শাহরু রমাদান। সুবহানাল্লাহ বলেন। রমাদান বলেন, কোরআন বলেন আমি কোনো মাসে আসিনি, আমি শাহরু রমাদান রমজান মাসে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ।
আবার ভাইয়ারা, আবার কোরআনকে জিজ্ঞাসা করে, ও কোরআন, তুমি কোন রাত্রে কোন রাত্রে নাজিল হইছ? কোরআন আবার নিজে নিজে প্রশ্ন করে, নিজে নিজে জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ বলেন। আমি এমন কোন দিনই আসি নাই, আমি লাইলাতুল কদরে বরকতময় রাত্রে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ বলেন। এবার দেখছেন কোরআন কি কি বিশিষ্ট, কি মর্যাদা দিনে দিনে আসছেন, কার জন্য আসছেন? আবার কোরআন কি জিজ্ঞাসা করো, কোরআন তুমি কেন আসলা, আর কি নিয়ে যাবার, মানুষকে কি দেখাইবা? ও আমার মুরব্বী বাবাজি বন্ধুরা, একটু মনের কান্ডা খোলা খুলেন, হৃদয়ের দরজাটা একটু মন দিয়ে শুনেন। কোরআন তখন বলে, লিতুখরিজান নাসি মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলে। কোরআন বলে দুনিয়ার মানুষগুলো যখন অন্ধকারে পড়ে আছে, দিশায় হারা পায় না। আবার আমার একটু বলেন, এখন যদি আমি লাইটটা বন্ধ করে দিই আমাকে দেখা যাবে কিনা? তার মানে বোঝা গেল আমরা অন্ধকারে আছি, যদি আবার লাইটটা আমার দিকে ফোকাস মারে তাহলে আমাকে দেখা যাবে কিনা? ঠিক তদরূপ কোরআন বলে দিয়েছে রে, যারা পথভ্রষ্ট হয়ে যাবে, যারা অন্ধকারে থাকবে, আমি কোরআন তাদেরকে টেনে টেনে আমার আলোর দিকে আমি তাদেরকে রাস্তা দেখাবো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, শুধু তাই নয়, কোরআনকে আবার জিজ্ঞাসা করা হলো, কোরআন এটাও বুঝলাম তুমি মানুষকে কোরআনের আলো দেখাইবা, রাস্তা দেখাইবা, কিন্তু কেন আসলা সেটা তো আমাদের জানা দরকার আছে কিনা? এই জন্য রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। কোরআন বলে যে আমি আসছি মানুষকে হেদায়েত দেখার জন্য। সুবহানাল্লাহ। ও আমার মুরব্বী বাবারিরা, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর হায়াত পাইলাম, একটু হিসাবটা মিলান, আল্লাহকে কয়টা সেজদা দিলাম, কয়বার সুবহানাল্লাহ বললাম, কয়বার আলহামদুলিল্লাহ বললাম, কয়বার আল্লাহু আকবার বললাম। রাত্রে নিশির যখন গভীর হয়ে যাবে রে, ঘরের সকল মেম্বার গুলা যখন ঘুমায় যাবে রে, কেউ যখন দেখবে না, ঘরের জায়নামাজটা বিছাইয়া আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার যে সকল মুরব্বীদের দাড়িগুলো পেকে গেছে, তারা যখন যায় নামাজ বিছাইবে, ভোর বেলা রাত্র যখন দেখে যাবে, আমার আল্লাহ যখন প্রথম আসমানে নেমে আসবেন, আপনি যখন বলবেন আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমার বড় শরম লাগে রে, যে যে বান্দাদের দাড়িগুলা পেকে গেছে, সাদা হয়ে গেছে, তারা যখন বলে আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ বলেন ইন্নাহু ইয়াগফিরুজ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। আমার ওই সকল যে সকল বান্দাদের দাড়িগুলো পেকে গেছে, তাদেরকে আমার দেখলে বড় মায়া লাগে, লজ্জা লাগে। কিন্তু আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, একটা খুশি সংবাদ শুনলাম, সত্য কিনা? বিশ্ব নবীজি চোখের দিয়ে বেয়ে বেয়ে টাকা পানি পড়তেছে। ওমর ডাক দিয়া বলে, নবী আমার, খুশির দিনে আপনার চোখ দিয়ে কেন পানি পড়ে? বিশ্ব নবীজি বলেন, আল্লাহ বলছেন যে সকল বাবাজিদের দাড়ি পেকে গেছে, তাদের গুনাহগুলা যখন তারা হাত তোলে, তাদের গুনাহগুলা মাফ না করতে পারলে আল্লাহর বড় লজ্জা লাগে। সুবহানাল্লাহ। তার মানে কার কাছে যাব? না দুনিয়ার কোন মানুষের কাছে যাব? আপনি যখন বিপদে পড়ে যাবেন, যখন দিশাহারা হয়ে যাবেন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ বলেন, দুনিয়ার কোন মানুষের কাছে চাইস না রে, আমি আল্লাহর কাছে সম্পদের ভান্ডারের অভাব নাই। সুবহানাল্লাহ। তাহলে কার কাছে চাবো? চাওয়া দরকার আছে নি? এ দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে আমরা একদিন বিদায় নিয়ে চলে যাব। দুনিয়ার শেষ সময় কখন চলে আসে কোনোদিন বলতে পারবেন না, এক সেকেন্ডের নাই ভরসা। আমরা যারা আজকে এই মাহফিলের ময়দানে বসে গেলাম, যারা আসলো না, যাদের আব্বা আম্মা কবরে শুয়ে আছে রে, তাদের আব্বা ডাক দিয়া বলে, আব্দুর রহমান বাবা রে, দুনিয়ার রং সাজাইয়া তোর দিয়ে আসলাম, বাড়ির পাশে মাদ্রাসার মাহফিল হইতেছে, তোমার কি মন চায় না তোমার বাবার জন্য একটু দোয়া নিতে? সুবহানাল্লাহ। আবার প্রাণের আম্মা ডাক দিয়া বলে, ও মুজাহিদ রে, তোর জন্য কত কষ্ট করলাম, তোকে দুনিয়ায় না দুই বছর তোরে আমার বুকে দুধ খাওয়াইলাম বাবা, আজকে তুই দোকানের পাটে গুড় ফাঁক খাইতেছস, তোর আম্মার জন্য কি মায়া লাগে না? আম্মার জন্য কি একটু দোয়া করবি না?
দরকার আছে। আব্বা আম্মা খুবই মধুর। তো তাহলে আমরা কোথায় থেকে জানবো? কোরআন থেকে। আবার আমার ভাইয়েরা শেষ দিকে বলে কোরআন জিজ্ঞাসা করো, কোরআন তুমি কোথায় থেকে এসেছিলা? কোরআন তখন বলে আমার ভাইয়েরা, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ বলেন। আমি কোরআন আগেই লিপিবদ্ধ হয়েছিলাম, সংরক্ষিত হয়েছিলাম কোথায়? লাউহে মাহফুজে। আবার কোরআন বলে আমি দুনিয়ার কোনো মানুষ থেকে পক্ষ থেকে আসি নাই, ইন্নাহু লাকুরআনুন কারীম, আমি আল্লাহর পক্ষ থেকে সরাসরি এসেছি। যারা আমাকে চিনে না, আল্লাহকে চিনে না, রাসূলকে চিনে না, আমি কোরআন তাদেরকে দিশাহারা পথ দেখাবো বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা কোথায় দেখব? কোরআনে। আজ থেকে বাড়িতে গিয়ে নিয়ত করেন, যদি সূরা ইখলাস পারেন এই ক্লাসটা বারবার পড়বেন, সূরা ফাতিহাটা পারলে সূরা ফাতিহাটা বারবার মশক করবেন। যদি নাও পারেন রে, মসজিদের ইমাম সাহেব আছে, তার কাছে জিজ্ঞাসা করবেন, হুজুর আমার সূরা ফাতিহাটা সূরা ইখলাসটা একটু মুখস্থ করাইয়া দেন। সুবহানাল্লাহ। অকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী ইরশাদ করেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম এবং নর নারীর জন্য কোরআন শিক্ষা করা ফরজ, ঠিক কিনা? তাহলে এই কোরআন শিক্ষা করার জন্য মূল জায়গা কোথায়? এই মাদ্রাসা। কোথায়? মাদ্রাসায়। মাদ্রাসার ছেলেগুলা দেখবেন ছোট ছোট মানুষ, কিছুই পারে না, কিন্তু দেখবেন কত সুন্দর কোরআন তেলাওয়াত করে। ও আমার ভাইয়েরা, শেষ সময় মানুষ যখন বলে যে আল্লাহ যাই কিছু করছি মাফ চাই, মাফ করে দেন, আল্লাহ বলেন সত্তর বছর গুনাহ নিয়ে যদি আমার দরবারে হাত তোলো, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করব না।